শুভ সকাল বন্ধুরা, আমি রূপালী, আমার RaRu Rupkothaয় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 10টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা সোজা রান্নাঘর থেকেই শুরু করলাম। আর স্নান করে এখন সোজা আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমে ভাবলাম গ্যাসটাকে আগে মুছে নিই, তারপরে না হয় রান্নাগুলো করা যাবে। আমার হাজব্যান্ড আজকে সকালে বলল যে লুচি আর আলুর সবজি খাবো। আসলে প্রত্যেক দিন টিফিনে ও ভাতই খেয়ে থাকে, তবে আজকে ওর ভাত খেতে একদমই ইচ্ছে করছিল না। আসলে প্রত্যেক দিন একঘেয়েমি খাবার খেতেও ভালো লাগে না, একঘেয়েমির মাঝে যদি একটু আলাদা রকম হয় তাহলে তো কিছু বলারই নেই। তো ও যখন বলল লুচি খাবো, তো আমি ভাবলাম ঠিক আছে, তাহলে আমিও টিফিনে আজকে লুচি খেয়ে নেব, কারণ আবার লুচি হবে, তারপরে ভাত হবে, অনেকটাই সময় চলে যাবে। তো সেখানে ধরো আমারও খাবার খেতে দেরি হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে আজকে তাহলে লুচিটাই খেয়ে নিই। তো এদিকে আমার শাশুড়ি মা লুচিটা বেলে নিচ্ছে আর আমি ছেঁকে নেব। আসলে লুচি বেলতে জানলেও মানে ঠিকঠাকভাবে গোল হয় না, আর লুচিটা যদি গোলই না হয় ভালো লাগে না। তবে অনেকেই বলে যে রুটি বা লুচি তো সে তো হাতে ছিঁড়েই খাবো, তাহলে আর গোল হওয়ার কি দরকার। তবে ওই যে দেখতে একটা সৌন্দর্যের ব্যাপার আছে, তো ওই গোলের মধ্যেও কিন্তু একটা সৌন্দর্য আছে, তার জন্যই আর কি মনে হয় গোল গোল লুচি বা গোল গোল রুটি হলে বেশ ভালো লাগে। আজকে সকাল থেকে জানি না কেন আমার শরীরটা খুবই খারাপ লাগছে, কেমন জানি একটা দুর্বল দুর্বল ভাব লাগছে, ভালো লাগছিল না কিছু, খাবার খেতে ইচ্ছে করছিল না, কিছু জিনিসে এনার্জি লাগছিল না, কেমন একটা লাগছিল। তারপরে ভাবলাম যে না, আমার শরীর খারাপের আসল কারণ হচ্ছে এই খাবার খাওয়া। আসলে রাতের দিকে আমি কিচ্ছু খেতে পারি না, যার কারণে সকালে ঘুম থেকে উঠেই আমার শরীরটা প্রচণ্ড দুর্বল লাগে। আসলে যখনই চোখ খোলে ঘুম থেকে উঠি, পেটে এত টান ধরে, মনে হয় যেন আমার প্রত্যেকটা শিরা ছিঁড়ে যাচ্ছে, এতটাই খিদে পেয়ে যায়। আসলে রাতে সেভাবে কিচ্ছু খেতে পারি না, সেই দুপুরে এই দুটি মতো ভাত খাই। তো তার কারণে আমার মনে হয় খাওয়ার জন্যই আমার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। তবে এমনটা নয় যে পেটে খিদে নেই, খিদে আছে, পেটে জ্বালা করছে, কিন্তু খেতে পাচ্ছি না, বমি পাচ্ছে। জানি না কেন, হয়তো প্রত্যেকের সাথে এরকম হয় মা হওয়ার জন্য।
তবে সবসময় একটাই কথা মনে রাখি, আগেকার দিনে ঠাকুমারা বলতো না যে মা হওয়া অতটা সহজ নয়, যে কথাটা হয়তো তখন হেসে উড়িয়ে দিতাম। তবে আজকে যখন নিজে মা হচ্ছি, নিজের সাথে এই জিনিসটাকে অনুভব করছি যে সত্যি মা হওয়া একদমই সহজ নয়। যারা মা হয়েছো বা হচ্ছ তারাই জানো যে মা হওয়ার পেছনে ঠিক কতটা কষ্ট। তবে কষ্ট করলেও কিন্তু আমরা প্রত্যেকটা মেয়ে জয়ী হই। আমি সবাইকে একটাই অনুরোধ করব, সবাই খুব আশীর্বাদ করো যেন আমি আর আমার সন্তান দুজনেই খুব ভালো থাকি। লুচি হয়ে যাবার পর টুকটাক কিছু বাসন ছিল, তো সেগুলোই এখন ধুয়ে নিচ্ছি। আসলে যে জামটাতে তোমার আটা মাখা হয়েছিল সেই জামটা ছিল আর রাতের হটপট ছিল, আর এদিকে টুকিটাকি বাটি ডিশ এইসব ছিল। তো ভাবলাম একবারে ধুয়ে নিই, কারণ লুচিগুলো হয়ে গেছে, লুচিগুলো রাখবোটা কোথায়, তো সেজন্যই ভাবলাম আগে এগুলো ধুয়ে নিই, তারপরে না হয় লুচিগুলো রেখে দেবো। আমি বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমার প্রথম 3 মাসের এক্সপিরিয়েন্স। তবে হয়ে উঠছে না, যেহেতু সকাল দিক থেকে শরীরটা মোটামুটি ভালো থাকলেও সকাল দিকে তো একটু হলেও কাজের চাপ থাকে, যার কারণে সকাল দিকে একদমই হয়ে ওঠে না। আর বিকেল দিকে যে ভাবি করব, বিকেল দিকে এতটাই শরীর অসুস্থ থাকে যে কি বলবো। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, কী কষ্টে যে ভয়েস ওভারটা দিচ্ছি সেটা একমাত্র আমিই জানি। একবার করে স্টপ করছি, একবার করে জল খাচ্ছি, বমি পাচ্ছে, এই করেই চলে যাচ্ছে দিনগুলো। তবে যেহেতু ভিডিও করাটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেল, তবে এটা ছাড়তেও পারছি না। আর সবথেকে বড় ব্যাপার, আমি আমার এই স্মৃতিগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে পারবো, যেটা হয়তো আজ থেকে 5 বছর পর আমার নিজেরই দেখতে ভালো লাগবে। তার জন্যই ভাবছি মোটামুটি যাই কষ্ট হচ্ছে হোক, আমি আমার স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে রাখবো। এদিকে লুচিগুলো হয়ে যাওয়ার পর হটপটের মধ্যে রেখে দিলাম, যাতে একটু গরম থাকে, কারণ আমাদের খেতে এখন একটু দেরি আছে। তো এদিকে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি 5টা লুচি, এদিকে আলু আর ওই মটরশুঁটির তরকারি, আর কালকের যেহেতু আলু ভাজাটা ছিল তো ওকে দিয়ে দিয়েছিলাম, আর একটু নারকেল নাড়ু দিয়ে দিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি 4টে লুচি, আলু আর ওই মটরশুঁটির সবজি। আর কালকে রাতে চিকেন হয়েছিল। এখন যেহেতু আমি রাতে কিচ্ছুই খেতে পারি না, তো আমার চিকেনটা রাখাই ছিল, তো সেখান থেকে শ্বশুরমশাইকে 2 পিস দিয়ে দিয়েছি আর আমি 2 পিস নিয়ে নিয়েছি। তো এখন চিকেন, লুচি আর সবজি খেয়ে নেবো। তবে এই চিকেন দিয়ে কিন্তু লুচি খেতে আমার খুবই ভালো লাগে।
আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কোয়েশ্চেন করছি, মানে যারা আর কি মা হয়েছো বা হচ্ছ তাদেরকে এই কোয়েশ্চেনটা আমি করব যে তোমাদেরও কি এরকম আমার মতন হতো প্রেগনেন্সিতে বমি বা কোনো খাবারের রুচি নেই, খাবার দেখলে গা গোলাচ্ছে, বমি পাচ্ছে? আসলে যদি তোমাদের সাথে এরকম হয়ে থাকে আমাকে প্লিজ একটু জানাবে, কারণ এইসব জিনিস আমরা যত অন্যের সাথে শেয়ার করব ঠিক ততটা নিজেদের মধ্যে একটা মানে সাহায্য পাই। তো সেখানে যদি তোমরা আমাকে একটু হেল্প করো তাহলে আমিও আমার জিনিসগুলো বুঝতে সুবিধা হবে। আসলে আগের দিন ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে আমি যখন ওই কুইলাখাড়া পাতার রসটা খাচ্ছিলাম তো সে আমাকে জানিয়েছিল যে ওই রসটা ডাইরেক্টলি না খেয়ে একটু ফুটিয়ে খাবে, তাহলে শরীরের পক্ষেও ভালো আর বমিটাও পায় না। আর ওরকম যদি কাঁচা পাতার রসটা খেয়ে নেওয়া হয় তাহলে বলে নাকি এই সময় একটা আমাশয় হবার চান্স থাকে। তো এইরকম যদি তোমরা আমার সাথে কথাগুলো শেয়ার করো তাহলে আমার তো খুবই ভালো লাগবে, উপরন্তু আমার সুবিধাও হবে। আর এটা হচ্ছে আমার প্রথম বাচ্চা, তো সেক্ষেত্রে আমার কিন্তু পুরোটাই অজানা একটা ব্যাপার। তো সেখানে যদি তোমরা তোমাদের ব্যাপারগুলো আমার সাথে শেয়ার করো বা আমাকে কমেন্টে জানাও তাহলে আমি না অনেকটাই সুবিধা হবে আমার। শ্বশুরমশাই আজকে বাজার থেকে মাশরুম নিয়ে এসেছিল, তো ভাবলাম ঠিক আছে তাহলে আজকে মাশরুমেরই সবজি করে দিই। তো প্রথমে মাশরুমগুলোকে কেটে নিয়েছি। তবে একটা কি জানো তো, এই মাশরুমগুলো খেতে আমার খুব একটা ভালো লাগে না। ওই দুর্গাপূজার সময় যে মাশরুমটা, মানে যেটাকে আর কি ছাতু বলে, যেটা মাঠে ঘাটে ফোটে, ওইটা খেতে মানে যে একটা টেস্ট, সেটা এই মাশরুমের মধ্যে একদমই কিন্তু নেই। তবে ওই যে না থাকলেও কিছু করার নেই, খেতে তো ইচ্ছে করে, তার জন্য আর কি শ্বশুরমশাই বাজার থেকে নিয়ে চলে এসেছিলো মাশরুম। তো মাশরুমগুলো লালচে লালচে করে ভেজে নিয়েছি, আর তার মধ্যে লম্বা লম্বা করে দিয়ে দিয়েছিলাম 8 পিস আলু, মানে দুটো ছিল সেটা দুটোটাকে 8 পিস করেছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছিলাম আদা, রসুন, টমেটো, লঙ্কার একটা পেস্ট, পেঁয়াজও ছিল, আর তার মধ্যেও হলুদ, নুন, জিরে গুঁড়ো, ব্যাস এই হচ্ছে মশলা। তো ভালো করে কষে নেব। তবে কড়াইয়ের মধ্যে কষে নিয়েছিলাম, তারপরে জলটা দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। যেহেতু কড়াইয়ের মধ্যে আলুগুলো তার সেদ্ধ হবে না, মাশরুমগুলো ভাজা হয়ে গেছে ঠিক আছে, তবে আলুটা যেহেতু সেদ্ধ হবে না তার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু পাশে প্রেশার কুকারে ভাত হচ্ছে তার জন্য কষে কড়াইয়ের মধ্যে রেখে তারপরে প্রেশার কুকার দিয়েছিলাম। আর এই যে প্রত্যেক দিন এখন আমার অভ্যাস হয়ে গেছে টক জাতীয় কিছু খাবার খাওয়া, তাই আজকেও লুকিয়ে লুকিয়ে কুল নিয়ে চলে এসেছি। আর এখন রোদে বসে বসে সমস্ত কুল খেয়ে নেব। আসলে জানো তো আমার বিকেলে কেন শরীরটা খারাপ করে, এই সকালবেলাতে উল্টোপাল্টা খাবার খেয়ে নিই আর বিকেলবেলাতে হয়ে যায় শরীরটা খারাপ। তবে খেয়ে নিই ব্যাপারটা আমি হয়তো বুঝতে পারছি যে সকালবেলায় খাচ্ছি বলে বিকেলে আমার শরীরটা খারাপ লাগছে, তবে বিকেলে যেহেতু কিছু খেতে পারি না তাই সকালে আমার যা যা ইচ্ছে হয় তাই আমি খেয়ে নিই। তো এখন দুপুরে খেতে যাওয়ার আগে ভাবলাম যে ফলটা কেটে রেখে দিই, তাহলে খাবার খেয়ে উঠে ফলটা খেয়ে নিতে পারবো।
আসলে প্রত্যেক দিন আমার এই ভাত খাওয়ার পর মানে ফলটা খেতে একদমই ইচ্ছে করে না, যেহেতু ভাত খেয়ে পেটটা ভারী হয়ে যায়, তারপরে এত এত ফল খেতে তো আমার একদমই ইচ্ছে করে না। তো দুপুর 12টার সময় যদি ফলটা খেয়ে নেওয়া হয় তাহলে অনেকটাই ফল খেতে পারি। আর এই সময় কি হয়, একটা ফলের হয়তো অর্ধেকটা খেলাম, কারণ একে তো ভাত খাচ্ছি, তো তার কারণে আর কি ভারী পেটে আমি ফল খেতে পারি না। তবে আজকে ফলের মধ্যে ছিল আপেল আর পেয়ারা। পেয়ারাটা আজকেই নিয়ে এসেছে বাজার থেকে, তো সেজন্য আপেলটা পুরোটাই কেটে নিলাম, যেহেতু দেখলাম আপেলটা একটু নরম হয়ে গেছে, দুদিন আগে আনা হয়েছিল। আর পেয়ারাটা আজকে আনা হয়েছে, তো ভাবলাম এত বড় পেয়ারাটা তো আমি খেতেই পারবো না, তার জন্য আর কি হাফ খেয়েছিলাম আর হাফ পেয়ারা রেখে দিয়েছিলাম, দেখি কালকের মধ্যে খেয়ে নেব। এই ছুরিটা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে ফলগুলো একদমই কাটা যাচ্ছে না। নরম জাতীয় কোনো ফল থাকলে তো কাটা যাচ্ছে, তবে যেগুলো শক্ত জাতীয় ফল সেগুলো একদমই কাটা যাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। আপেলটা যেমন কাটা গেল কোনো অসুবিধা হয়নি, তবে পেয়ারাটা যখন আমি কাটতে গেলাম দেখছিলাম কেমন জানি ধারটা হয়তো নেই, তাই কাটা যাচ্ছিল না। তবে শাশুড়ি মাকে বললাম যদি বাইরে আর কি ছুরি টুরি বিক্রি করতে আসে তবে একটা কিনে নেবে। তো শাশুড়িমা বললো ঠিক আছে, সে না হয় পরে নেওয়া যাবো, আজকে কোনো রকমে কেটে নে। তো যাই হোক আমি কোনো রকমে আজকে কেটে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার দুপুরের খাবার খাওয়াও হয়ে গেছে। তো ভাবলাম দুপুরে যেহেতু খাবার খাওয়া হয়ে গেছে দরজা জানলাগুলো একবারই লাগিয়ে দিই, তাহলে এই কাজটা আমার একটা নিশ্চিন্তি হয়ে থাকবে। এদিকে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো যে আমি জানালাটা লাগাতে পারছি কি না। আসলে এই জানালাটা আমি একদমই লাগাতে পারি না, বারবার খুলে যায়, তাই আর কি উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন যে আমি লাগাতে পারলাম কি না। আর এদিকে খাবার খাওয়ার পর পর যে ফল খেতে চলে এসেছি, আর যেহেতু খাবার খাওয়ার পর ওষুধ ছিল তো ওষুধটাও একবারে নিয়ে বসে গেলাম। এখন ফার্স্টে ওষুধ খেয়ে নেব, তারপরে ফলগুলো খেয়ে নেব। তো বন্ধুরা, আজ পর্যন্ত আমার ভিডিওতে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা আর কি আমার ডেলি ভিউয়ার্স। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অথচ আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, তাদেরকে তো আমি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব একটা ভিউজ আমাকে অনেকটাই মোটিভেট করে তোলে। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষের পর্যায়ে চলে এসেছে, তো এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। সকলে সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আজকের মতো টাটা।